আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মজার একটা স্ন্যাক্স রেসিপি। এটা শুধুমাত্র একটা ডিম আর সামান্য কিছু সুজি এবং ময়দা দিয়ে আমরা খুব সহজেই তৈরি করে ফেলতে পারি। এটা বিস্কিটের মতন অনেকটা খেতে। এটা চায়ের সাথে দুর্দান্ত হয়, তাছাড়া এমনি এমনিও খুব ভালো লাগে। গরম বা ঠান্ডা যে কোনো অবস্থায় এটা দুর্দান্ত রকমের টেস্ট। বাইরেটা থাকে ক্রিস্পি এবং একটু হার্ড বিস্কিটের মতো এবং ভেতরটা খুবই সফট। বাচ্চাদেরও এটা খুব পছন্দ হবে। এটা চাইলে আপনারা বাচ্চাদেরকে এমনি এমনি দিতে পারবেন অথবা স্কুলের টিফিন হিসেবেও এটা বাচ্চাদেরকে দেয়া যাবে। তো এই রেসিপিটা তৈরি করতে আমার যা যা লাগছে, আমি এখানে একটা ডিম নিয়েছি আর দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন মতো এখানে কনডেন্সড মিল্ক। আপনারা চাইলে কনডেন্সড মিল্কটা স্কিপও করতে পারেন, তবে কনডেন্সড মিল্ক অথবা যদি পাউডার মিল্ক এখানে ব্যবহার করা হয় এটার টেস্টটা বহুগুণ বেড়ে যায়। তো কনডেন্সড মিল্ক এবং এই ডিমটা আমি একসাথে খুব ভালো করে মিক্স করে নেব এবং সাথে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এই তিনটি উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি আস্তে আস্তে বাকি উপাদানগুলো এখানে অ্যাড করব এবং একটা ডো তৈরি করে নেব। তো দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। মিষ্টি যে কোনো খাবার তৈরিতে সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স ব্যবহার করলে অথবা যখন আমরা ডিম অ্যাপ্লাই করি যদি সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স ব্যবহার করি টেস্টটা বেড়ে যায়, একটা সুন্দর স্মেল আসে, ঠিক তেমনি ডিমের গন্ধটাও থাকে না। তো আমি এখানে পরিমাণ মতো লবণ, চিনি, ভ্যানিলা এসেন্স, একটা ডিম এবং দু টু টেবিল স্পুন দিয়েছি এখানে কনডেন্সড মিল্ক। এই সব কিছু আমি খুব ভালো করে মিক্স করে নেব। সব কিছু ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি এখানে অ্যাড করব সুজি বা Semolina এবং পরিমাণ মতো ময়দা। তো খুব সামান্য কিছু উপকরণ এখানে লাগে, আমি এখানে একদমই পানি ব্যবহার করব না। তো এখানে সুজি এবং ময়দার পরিমাণটা হবে, সুজির দ্বিগুণ হবে ময়দার পরিমাণ। I mean half cup যদি এখানে সুজি অ্যাপ্লাই করা হয় তাহলে এক কাপ এখানে ময়দা দিতে হবে। তো এই মেজারমেন্টে এই ডোটা আমি তৈরি করে নিচ্ছি। এটা খুব ভালো করে ময়ান করে একটা ডো তৈরি করে নিতে হবে। দেন আমি এটা টেন মিনিটসের জন্য রেস্টে রেখে দেব। তো আপনারা কারা কারা এইভাবে এরকম স্ন্যাক্স রেসিপি মেক করে খেয়েছেন আগে কমেন্টসে অবশ্যই জানাবেন। আমার এই রেসিপিটি বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চাইলে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। তো আমি হাতে খুব ভালো করে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি।
এবং এটা তৈরি করার পর, I mean এই ডোটাকে পুরোপুরি প্রিপেয়ার করার পর আমি এটা টেন মিনিটসের জন্য রেস্টে রেখে দেব। এই পর্যায়ে আমি এটাতে সামান্য পরিমাণ তেল অ্যাড করে দিব। এটা জাস্ট স্টিকি ভাবটা থাকবে না এবং এটা মেক করতে খুব ইজি হবে আমরা যখন প্রিপেয়ার করব এই স্ন্যাক্সটা। তো এই তো আমি এখানে তেলটা দিয়ে মিক্স করে শুধু উপরে দিয়েছি, আমি এটা পুরোটাতে মিক্স করার দরকার নেই, জাস্ট উপরে তেলটা দিয়ে এভাবে আমি একটু হালকা করে ময়ান করে এখন এটাকে আমি টেন মিনিটসের জন্য রেস্টে রেখে দেবো। তো টেন মিনিটস পর আমি প্রিপেয়ার করে নেব আমার এই মজাদার ইয়ামি নাস্তার রেসিপিটি। তো এই রেসিপিটি বা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। যারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করছেন তাদেরকে জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ, অন্তর অন্তঃস্থল থেকে শুভকামনা। তো এই তো আমি একে একে প্রিপেয়ার করে নিচ্ছি আমার এই মজাদার ইয়াম্মি নাস্তাটা। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে প্যারা মিষ্টির সাইজের মতো করে অনেকটা প্রিপেয়ার করব। আমরা কম বেশি সবাই জানি যে প্যারা মিষ্টি দেখতে কীরকম হয়, তো সেভাবে করে আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। এটা আপনারা চাইলে আপনাদের রুচি বা ইচ্ছে মতো যে কোনো শেপে তৈরি করতে পারেন, আমি এভাবে তৈরি করছি। তো একে একে আমি সবগুলোকে প্রিপেয়ার করে নিচ্ছি, দেন আমি এটাকে চলে যাব ভাজতে। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন বা ভিডিওটি দেখছেন তাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আমিও পরবর্তীতে সময় সুযোগ মতো আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। তো আমি এভাবে মেক করে মিডলে আঙুল দিয়ে একটা প্রেস করে জাস্ট একটা প্রেস জাস্ট একটু প্রেস করে দিচ্ছি। তো এই তো আমার একে একে সবগুলো প্রিপেয়ার করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নিয়ে নিচ্ছি একটা ডিশের মধ্যে, দেন আমি এগুলোকে ভাজার জন্য চলে যাব। এটা ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, জাস্ট লো হিটে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এটা খুবই লো হিটে রাখতে হবে, একদমই লো হিটে, যেন উপরটা পুড়ে না যায়, কারণ এটা ভেতরটা যেহেতু একটু মোটা তো ভেতরটা হতে একটু টাইম লাগবে আর খুব সহজে যেন কালার চলে না আসে। তো এটাকে খুব লো হিটে উল্টে পাল্টে করে ভেজে নিতে হবে। আমি এগুলোকে গোল্ডেন ব্রাউন করে লো হিটে রেখে ভেজে নেব। এটা ভাজা যখন হয়ে যাবে তখন আমরা বুঝতে পারবো, যদি লো হিটে রেখে আমরা যখন ভাজবো আমরা বুঝতে পারবো, কারণ এটা ভাজা হয়ে গেলে ফেটে আসবে।
বিকেলের চায়ের সাথে বা এমনিতেও আপনারা এটা যে কোনো সময় খেতে পারেন, দুর্দান্ত হয় খেতে। ওপরটা ক্রিস্পি লাইক বিস্কিটের মতো অনেকটা এবং ভেতরটা হচ্ছে সফট। সফট মিন্স একটু নরম থাকবে, বাট একদমই গলে যাবে তুলোর মতন এরকম কোনো ব্যাপার নয়। বাচ্চারাও এটা খুব পছন্দ করে খাবে, যেহেতু মিষ্টি দিয়ে তৈরি এবং দেখতে একটু অন্যরকম। তো এভাবে করে চাইলে তৈরি করে আমরা এটাকে স্টোরও করতে পারি এবং কিছুদিন রেখে খেতে পারি। বাচ্চাদেরকে পাশাপাশি আমরা স্কুলের টিফিনেও এটা দিতে পারি। এরকম ড্রাই জাতীয় খাবার যদি আমরা তৈরি করে রাখি এবং টিফিনে এটাকে অ্যাড করে দিই, সেক্ষেত্রে আমাদের যেরকম একটা স্বাস্থ্যকর এবং বাসার তৈরি খাবার আমরা বাচ্চাদেরকে সার্ভ করতে পারছি এবং খুব দ্রুত এটা তৈরি করে যাচ্ছে এবং আগে তৈরি করে দিয়ে দেওয়া যাচ্ছে। চা বা কফির সাথে সকালে বা বিকেলে এটা দুর্দান্ত হয় খেতে। তাছাড়া আপনারা চাইলে গেস্টদেরকেও এটা সার্ভ করতে পারেন। তো এই তো একে একে করে আমি যেগুলো ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যখন ভাজা হয়ে গেছে সেগুলো একদম ফেটে ফেটে এসছে। তো এটা একদম ক্রিস্পি ছিল ওপরটা, খেতে দুর্দান্ত এবং ডিমের গন্ধ ছিল না, যেহেতু আমি এখানে ভ্যানিলা এসেন্স ইউজ করেছি। তো আপনারা এরকম ডিম ব্যবহার করলে বা মিষ্টি জাতীয় কোনো খাবারে যদি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স ইউজ করেন, সেক্ষেত্রে এটা টেস্টটা যেরকম ভালো লাগে, ডিমের গন্ধ থাকে না, পাশাপাশি একটা মিষ্টি গন্ধ সাথে যোগ হয়, তো খেতে ভালো লাগে। আমার সবগুলো হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তো এখন আমি এগুলোকে সার্ভ করে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ফাইনাল লুকটা। তো এই তো আমার সবগুলো এখানে আমি নামিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ সুজি এবং এক কাপ ময়দা, I mean একটা ডিমে এটা যার যার ময়দা বা সুজির কনসিস্টেন্সি অনুযায়ী বেশি কম লাগতে পারে। একটা ডিম থেকে আমার এরকম দশটার মতো তৈরি করতে পেরেছি আমি। তো আপনাদের সুজি বা ময়দার যেই রকমের অ্যাবজর্বিং ক্ষমতা থাকবে সেটার উপর বেস করে এটা ডিপেন্ড করবে যে কয়টা মেক করা সম্ভব হচ্ছে। তো আমি এ পর্যায়ে একটা ভেঙে দেখিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন উপরটা খুবই কুড়মুড়ে এবং ভেতরটা কীরকম হয়েছে। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।